দেখো দুজনে মিলে এখানে বসে খাবার খাচ্ছে। পুচকু মানে মিশুর বনু এখানে বসে ভাত খায়, এবার ওকে দেখে ও এখানে, মিশু এখানে বসে ডালিয়া খাচ্ছে, বুঝেছো?
তুমি রান্না করে দেখিয়ে দাও তো কি রান্না করছো।
আজকেই মানে ওদের লাস্ট, আজকে তো সবাই <laughs> আজকে সবাই বেরিয়ে যাচ্ছে, তো সবার ভীষণই মনটা খারাপ। এরপরে তো মিশু রিয়ান খুবই মিস করবে ওর বুনুকে, জানি না পরে কি করবে কে জানে।
বুনু মিস করবে।
অ্যালভিন তো পুরো কান্নাকাটি করে মাত করে দেবে পুরো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে রান্না করেছি, নিরামিষই করেছি আজকে, যেহেতু বেরোবে সবাই সেই জন্য আজকে একদম হালকাই রান্না করা হয়েছে। কুমড়োর তরকারি, কাঁচা কুমড়োর তরকারি আর ডাল আর ঝিঙে মুগ ডাল দিয়ে চচ্চড়ি করেছি, ব্যাস এই। তো রাতেরবেলা খেয়ে দিয়ে সবাই বেরোবে, তো আজকে একদমই মনটা ভালো নেই। যাই হোক, এখন ওহানাকে আর অ্যালভিনকে এখন স্নান করিয়ে দেবো, রান্নার কাজ হয়ে গেছে। তো এখন যাই তাড়াতাড়ি করে ওদের স্নান করিয়ে দিই, আর রাত্রেবেলা বেরোবে ওরা, খেয়ে দিয়ে তারপরে বেরোবে। এখন এই চলে গেল সবাই, তো মনটা একদমই ভালো নেই। বাচ্চারা খুব কাঁদছিল, বিশেষ করে অ্যালভিন। অ্যালভিন তো মানে দাদু আর দিদুনকে মানে একদমই ছাড়তে চায় না। আর মিশু আবার বনুকে খুব মানে ইয়ে করে। আর মিশু এখনও অতটা বড় হয়নি, ওই জন্য বুঝতে পারছে না। তো ওকে বলা হয়েছে যে আবার দাদু দিদুনের জায়গায় ঠাম্মি দাদাই আসবে, তো সেইভাবেই ওদেরকে ভুলানো হচ্ছে। খুব কান্নাকাটি করছে, তো আমাদের ভীষণই মনটা খারাপ। এখন গেছে ওরা। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।